দেশের অন্যান্য শহরের মতো ফরিদপুর শহরের আয়তনও দিন দিন বেড়েই চলেছে। নগরায়নের এই বিস্তারে কমছে কৃষিজমি, বাড়ছে পরিবেশের উপর চাপ। তবে এরই মাঝে একদল মানুষ ব্যতিক্রমী উদ্যোগে শহরে ফিরিয়ে আনতে চেষ্টা করছেন হারানো সবুজ। নিজেদের বাড়ির ছাদকে কাজে লাগিয়ে তারা গড়ে তুলেছেন ছাদ কৃষি। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ফরিদপুর শহরের হাবেলি গোপালপুর এলাকা, এখানেই শৈশব থেকে বসবাস করেন শিপ্রা গোস্বামী। ছোটবেলা থেকেই গাছের প্রতি ছিল তার গভীর ভালোবাসা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শহরের কংক্রিটের দেয়ালে যেন আটকে যেতে বসেছিল সেই কৃষিপ্রেম। তবে হার মানেননি তিনি, নিজের বাড়ির ছাদেই গড়ে তুলেছেন সবুজ এক ছাদ কৃষি।
কবে থেকে আমি গাছ লাগাই আমি জানি না, মানে এত ছোটবেলা থেকে আমি লাগাই।
আচ্ছা,
যখন বাবা মা টব কিনে দিত না, তখন হাঁড়ি ভাঙার মধ্যে, ওই পটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। পেশায় আইনজীবী, ব্যস্ত সময়ের মাঝেও প্রতিদিন নিয়ম করে গাছের যত্ন নেন তিনি। তার বিশ্বাস, প্রতিটি গাছেরই আছে নিজস্ব অনুভূতি আর ভাষা, যা মন দিয়ে অনুভব করা যায়।
গাছ কথা বলতে পারে এবং গাছ মানুষকে বোঝে, এটা আমি অনেকবার টের পেয়েছি। আমার এখানে একটা লেবু গাছ আছে, সাত বছর যাবৎ পেলে পুষে বড় করছি, কিন্তু কোনো লেবু ধরে না। আমি যেদিন ওকে ফেলে দিব সেদিন আমি যে দেখি কি ওর গাছে, ওর পাতার পাশে একটা ফুল। হ্যাঁ, মানে ও একটা ফুল দেখে আমি খুব কান্না করেছিলাম সেদিন। আমার মনে হয়েছিল আরে ওর বাচ্চার এত শখ। তখন আমার মনে হয়েছে ওর গাছে যদি লেবু কখনো না হয়, আমি যদি বেঁচে থাকি তাহলে এই লেবু গাছ আমি কোনোদিন ফেলবো না।
যখন নগর কেড়ে নিচ্ছে ফসলের জমিন, তখন এই উদ্যোক্তা ভাবছেন পরিবেশ রক্ষা এবং নিরাপদ খাদ্য নিশ্চিত করতে ছাদ কৃষি হতে পারে কার্যকর এক সমাধান। প্রকৃতির প্রতি গভীর প্রেম থেকেই সেই ছোটবেলা থেকেই কৃষি, গাছগাছালি এগুলির প্রতি যত্নশীল শিপ্রা গোস্বামী। এবং এখানটা এসে এই বয়সে গাছগাছালি, ফল ফসল উৎপাদনে একটা পুরোদস্তুর ছাদ কৃষকে পরিণত হয়েছেন, যার এই উদ্যোগটি শুধু আশপাশে নয়, তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের ভেতরেও অনুপ্রাণিত সম্প্রসারণ ঘটিয়েছে। ফরিদপুর সদরের শিপ্রা গোস্বামীর ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.